আজকে সারাদিনই বাইরে খুব বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টিতে মন চাচ্ছে যে একটু পাতলা খিচুড়ি খাই। আর ঘরে যেহেতু আছে কুরবানির ঝুরা মাংস, তাই ভাবলাম আতপ চালের সাথে মুগ ডাল মুসুরির ডাল মিলিয়ে আর এই মাংসগুলো মিশিয়ে হয়ে যাক একটা মজাদার খাবার। আগে যখন দেশের বাড়িতে যেতাম কুরবানি ঈদের পরে, তখন প্রায়ই এই ঝুরা মাংস দিয়ে নানু আমাদেরকে একটা খিচুড়ি রান্না করে খাওয়াতো। এত সুন্দর সহজভাবে খিচুড়িটা রান্না করতো, আমি দেখেই অবাক হয়ে যেতাম যে খিচুড়ি রান্না এত সহজ। তাই আজকে শুরু করছি নানুর হাতে সেই রেসিপি নিয়ে, আতপ চালের পাতলা খিচুড়ি সাথে কুরবানির ঝুরা মাংস দিয়ে। প্রথমে আমি এখানে আতপ চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে আমাদের তিনজনের জন্য নিয়েছি, তাই অল্পই নিয়েছি। এক পট হচ্ছে আতপ চাল, আর এখানে হচ্ছে আধা পট মুসুরির ডাল আর এক পা মুগের ডাল। মুগের ডালটা আমি ভেজে নিয়েছি, তারপর সুন্দর করে আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোতে প্রচণ্ড ময়লা থাকে। যত ধুবেন দেখবেন ততই পরিষ্কার পানি বের হবে। তো যখন পরিষ্কার পানিটা বের হয়ে আসবে তখন এই চালটা ধুয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। আমার নানু ঠিক এভাবেই রান্না করতো, প্রথমে পানি বসাতো, পানিটা গরম হয়ে এলে এভাবে পেঁয়াজ কুচি দিয়ে দিত। ট্রাস্ট মি, এভাবে একদিন রান্না করে দেখবেন যে কত মজা লাগে। আর আপনারা যারা এভাবে রান্না করেন তারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের সাথে আমার রান্নাটা মিলেছে কিনা। তারপর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলি আমি 1 টেবিল চামচের মতো করে দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ধুয়ে রেখেছিলাম, ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে দিলাম। এভাবে রান্না করলে অনেক সহজ, কোনো কষানোরও প্রয়োজন হয় না। এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে আমি একে একে সব কিছুই দিয়ে দিব। যখন পানিটা গরম বলক আসবে সেই মুহূর্তে আমি সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটুও তেল ব্যবহার করব না, কারণ মাংসতেই তেল আছে। আমার নানু ঠিক সেভাবেই রান্না করতো। আর আমার নানু সবসময় বলতো কুরবানি মাংসের তেল কম লাগে, কারণ কুরবানি মাংসের মধ্যে এমনিতেই তেল থাকে, সেজন্য নানু মাংসে খুব তেলের পরিমাণ কম দিত। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির মশলা, যে রাঁধুনি খিচুড়ি মশলা পাওয়া যায় সেটা দিয়েছি আমি। আর এটা হচ্ছে সেই কুরবানির ঝুরা মাংস, সেই ঝুরা মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা থেকে এখন বেশ খানিকটা আমি দিয়ে দিব। আরেকটা কথা বলে রাখি, আমি এখানে রাঁধুনি খিচুড়ির মশলা ব্যবহার করেছি, কিন্তু আমার নানু হাতে বাটা সমস্ত কিছু ব্যবহার করতো, যেমন জায়ফল, জয়ত্রী, তারপর শাহি জিরা, এলাচ, দারচিনি সব কিছু বেটে তারপর নানু সে মশলাটা দিত। আমি এটা পাউডার হিসেবে দিয়েছি। আর মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে আমি এখন ঢেকে দিব কয়েক মিনিটের জন্য বলক আসা পর্যন্ত। এদিকে আমার খিচুড়িতে বলক চলে এসেছে, আর বিশ্বাস করবে না কি সুন্দর যে একটা ঘ্রাণ এসছে। এই দেখেন মাংসের পরিমাণ খুব ভালোই হয়েছে, একদম খিচুড়ির সাথে মিশে যাবে এই মাংসটা। আর এটা খাওয়ার সময় এত অসাধারণ লাগবে, প্রতিটি বাইটেই আপনার মাংস কামড়ে পড়বে, সেটাই সবচেয়ে ভালো লাগে।
এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর বারবার আমি নাড়ছি, কারণ এটা যত নাড়বো তত দোরসা হবে, মানে এটা ভুনাও হবে না, পাতলা হবে না। আর আমি এখানে আমার ঘরে বানানো গরম মশলা আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি একদম শেষ পর্যায়ে। এই মশলাটা আমি নিজের হাতেই বানিয়েছি, সব মশলা একসাথে করে আমি গরম মশলা পাউডার করেছি আর জিরা গুঁড়াটা করে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই এক চা চামচের মতো করে দুইটাই দিয়ে দিয়েছি। দিয়ে লাস্টে আমি এটা খুব ভালোভাবে নাড়বো মিশে যাওয়ার আগ পর্যন্ত। এই খিচুড়িটা যত নাড়বেন ততই এটা আঠালো ভাব হবে। আর যেহেতু আতপ চালের খিচুড়ি, এটা টেস্টটাই অন্যরকম, মানে এটা আরও আঠালো হয়ে যায় খিচুড়িটা, এত ভালো লাগে। আর বৃষ্টির দিনে সকালে নাস্তায় এটা প্রচণ্ড ভালো একটা খাবার। Nusaiba র বাবাকে খুব মিস করছি, কারণ ওই খিচুড়িটা অনেক অনেক পছন্দ করে। Nusaiba র বাবা থাকলে আজকে এটা খেতে খুব মজা করে। যাই হোক, তুমি আসলে খাওয়াবো। এদিকে আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন আমার মাংসগুলো সমস্ত খিচুড়ির সাথে একদম মিশে গিয়েছে। লাস্টে আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার খিচুড়িটা অলমোস্ট ডান। এটা এখন আমি সুন্দর করে 2-1 মিনিট রাখবো আর একটু পানি টানানোর জন্য। লাস্টবারের মতো আমি এটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খিচুড়িটা খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। তো এটা থেকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি এখন Nusaiba র জন্য বাড়ছি। দেখুন কতটা আঠালো হয়েছে খিচুড়িটা আর দেখতে অনেকটা সুন্দর হয়েছে। Nusaiba কে আজকে এখান থেকে আমি 2-3 চামচের মতো খিচুড়ি খাওয়াবো। খিচুড়িটা অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজার হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। একদম সহজ পদ্ধতি, ঘরোয়া পদ্ধতিতে খিচুড়িটা রান্না করেছি, খুবই মজা হয়েছে। আজকে আর ভিডিও বড় করব না, এ পর্যন্তই। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।